অঙ্গনওয়াড়ি কেন্দ্র মানে শুধু শিশুদের জন্য খাবার নয়, এর পেছনে আছে এক একটা সংগ্রামের গল্প যা আপনি জানেন না। আজ চারিদিকে অঙ্গনওয়াড়ি নিয়ে আলোচনা, কিন্তু আপনি কি জানেন এই কেন্দ্র চালাতে যা খরচ তার অনেকটাই দিদিমণিদের নিজেদের পকেট থেকে দিতে হয়। সবজি কেনা থেকে শুরু করে কেরোসিন, দেশলাই, বাসন মাজার সাবান, কোনো কিছুর জন্যই আলাদা বরাদ্দ নেই টাকা। এমনকি এই টাকাও পাওয়া যায় 2-3 মাস অন্তর অন্তর। খাবারের জন্য বরাদ্দ টাকা যদি দেখি, সোম বুধ শুক্র মায়েদের জন্য 84 পয়সা কিন্তু দেওয়া হয়। যদি আমরা 84 পয়সাকে 5জন মায়ের মধ্যে দেখি, তাহলে কিন্তু আপনাকে টোটাল যে টাকাটা দেওয়া হয় সেটা কিন্তু 4 টাকা 20 পয়সা। শিশুদের জন্য কোনো বরাদ্দ নেই, তবুও বলা হয় ডিম, আলুর ঝোল, ভাত, খিচুড়ি সব বড় বড় মেনুর কথা। মঙ্গল, বৃহস্পতি, শনিবার আলুর জন্য বরাদ্দ। মা 1 টাকা 40 পয়সা এবং বাচ্চার জন্য রয়েছে 98 পয়সা। সবজির জন্য বরাদ্দ কত আপনি জানেন? মা 23 পয়সা, বাচ্চা 11 পয়সা। জানি আপনি শুনে অবাক হবেন। যদি এখানে আমার কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনারা সেটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হয়তো আমার কোনো ভুল হচ্ছে এই জায়গায়, কিন্তু আপনারা অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদিও ঠিক থাকে তাহলেও কিন্তু সেটাও কিন্তু আপনারা নিচে অবশ্যই কমেন্ট করবেন। এবার যদি 5 জন মা ও 20 জন শিশু নিই, তাহলে মোট বরাদ্দ মায়ের জন্য যদি দেখি তাহলে 8 টাকা 15 পয়সা, বাচ্চার জন্য যদি দেখি তাহলে 21 টাকা 8 পয়সা, মোট বরাদ্দ যদি দেখি 29 টাকা 95 পয়সা, 30 টাকাও কিন্তু এখানে বরাদ্দ নয়। এই টাকায় কি সমস্ত খাবার রান্না ও পরিবেশন করা সম্ভব? আপনারাই বলুন। যদি আমরা রান্নার জ্বালানির খরচ দেখি, রান্নার জন্য বরাদ্দ 30 জন পর্যন্ত 18 টাকা, 30 থেকে 50 জনের জন্য হলে 19 টাকা, 51 থেকে 70 জন হলে 21 টাকা, 71 জন আর বেশি হয়ে গেলে সেখানে কিন্তু আপনাকে 23 টাকা দেওয়া হয়। এই টাকায় চুলা, কেরোসিন, দেশলাই কিভাবে সব কিছু সম্ভব আপনারাই বলুন। দিদিমণিদের বেতন ও অবহেলা। আজকের দিনে দাঁড়িয়ে অঙ্গনওয়াড়ি দিদিমণিরা সম্মিলিত বেতন মাত্র 9,000 টাকা, সেটা দুই সরকারের দেওয়া মিলিয়ে। কিন্তু লোককে বলতে লজ্জা হয়, কারণ এটা শ্রমের অপমান। অথচ এর মধ্যেই 2 মাসের টাকা আসেনি। রান্নার খরচ, বাসন মাজার সাবান, এমনকি গ্যাসের খরচ সব তাদের মাইনে থেকেই দিতে হয়। যদি ব্যাংকে টাকা রাখি সুদ মেলে, কিন্তু দিদিমণিরা খাবার দেয় বিনা সুদে, শুধুমাত্র ভালোবাসা দিয়ে। তারা শুধু একজন রান্নার মহিলা না, তারা ম্যানেজ মাস্টার। সব ম্যানেজ করেই তো এই কেন্দ্রগুলো চলে। আরও বাস্তব চিত্র ও অভিজ্ঞতা জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে এবং পাশে থাকুন এই সংগ্রামে। আর এই যে পোস্টটা আপনারা দেখলেন বা এই যে কথাগুলো শুনলেন, আমার কিন্তু এই কথাগুলো নেওয়া হয়েছে ফেসবুক থেকে, যেখানে এক অঙ্গনওয়াড়ির দিদি তার যে টাইমলাইন রয়েছে সেইখানে কিন্তু এই সমস্ত কথা লিখেছেন, কারণ তিনিও একজন অঙ্গনওয়াড়ি শিক্ষিকা। তার যেই বেদনা সেটাকেই কিন্তু তুলে ধরেছি আমরা এইখানে। আপনার কি মতামত রয়েছে এই নিয়ে সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আমাদের চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন আর এই রকমই ইন্টারেস্টিং আপডেটগুলো সবার আগে পেতে চান, তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। Thank you and Joy Hind.